Hi, good morning. আজ 25শে মে, কী বার মনে নেই। সে যাই হোক, আগে আকাশটা দেখো কি সুন্দর, চারপাশে সবুজে ঘেরা, কি দারুণ দেখতে লাগছে। বাড়ির পাশেই একটা জায়গাতে এসেছি শাক তুলতে। এখন ওই 8:30টার মতো বাজছে, রোদটা তাতেই দেখো যেন গায়ে নেওয়া যাচ্ছে না। এই যে আমি এই শাকটা নিতে এসেছি, এই চারপাশটাতে প্রচুর ফুটে আছে এই শাকটা। চলো এবার তাড়াতাড়ি শাকটা তুলে বাড়ি চলে যাই, যা পরিমাণে রোদ আমি এখানে থাকতেই পারছি না। আমাদের এদিকে এটাকে চাঁপানোটা বলে, তোমাদের ওইদিকে কী বলে আমাকে জানিও। প্রচণ্ড পছন্দের একটা শাক, আমার বাড়ির আশেপাশে প্রচুর ফুটে থাকে। শাক তুলে বাড়ি এসে গুলুর সাথে দেখা করতে এসেছি। গুলুদের রান্নাঘরের অবস্থা দেখো, দেখে তো আমি প্রচণ্ড হেসেছি। এটা হচ্ছে গুলুর জলের হাঁড়ি, যেরকম গুলু তার সেরকম হাঁড়ি। পাশের বড় হাঁড়িটা মাসিদের, আর এদিকে গুলুর আলাদা জল আছে, ওটার ফোটানো জল। এরপর এসেছি রুম গোছাতে। আমার রুমের অবস্থা দেখো, পুরো স্টোর রুম হয়ে গেছে। খাটটাকে পুরোপুরি চেঞ্জ করার একটা প্ল্যান করছি। যারা আগে থেকে আমার ভিডিও দেখো তারা জানোই। অবস্থাটা শুধু দেখো, চারিদিকে এলোমেলো হয়ে গেছে। অনেক দিন ধরে একঘেয়েমি লাগছিলো রুমটা, তাই ভাবলাম আজকে একটু চেঞ্জ করা যাক স্ট্রাকচারটা। সেই জন্য খাটটাকে ঘুরিয়ে ফেলেছি, এবার শুধু পরিষ্কার করার পালা। যদিও আমার রুম সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, তার মধ্যেও এই জিনিসপত্র সরালে তো ধুলো জমবেই। এই অবধি আমি কাজ করতে পেরেছি, তাতেই অবস্থা খারাপ। চলো ফ্রিজ থেকে কিছু নিয়ে আসি। আগের দিন ফ্রিজটা পরিষ্কার করেছি বলে খুব সুন্দর দেখাচ্ছে। আগের দিন পরিষ্কার করতে গিয়ে অনেক কিছু ফেলে দিয়েছি, তাই চকলেট আইসক্রিম কিছু নেই, কিন্তু খুব পছন্দের একটা মিষ্টি আছে দেখতে পাচ্ছি। চলো রসমালাইটাই নিয়ে যাই। এই যে ঠান্ডা ঠান্ডা মিষ্টি নিয়ে চলে এসেছি, এবার চলো আগে খাই, তারপর বাকি কাজ। চলো ঝট করে রুমটা বদলে দিই। কেমন লাগছে আমার ছোট্ট রুমটা বলো তো এবার। চারিদিক গুছিয়ে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। এটা হচ্ছে আমার ছোট্ট স্বপ্নের ঘর বলতে পারো। এই যে আমার আগের রুমের অবস্থা এরকম ছিল, খাটটা শুধু চেঞ্জ হয়েছে আর আলনাটা, বাকি সব ঠিক ছিল। এদিকে জামা কাপড় সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। নিচে আমার কিছু ভালো ভালো জুতো রাখা আছে। এইখানে আমার প্রতিদিন পরার কিছু জামা কাপড় আছে, আর আলমারিতে আমার ভালো ড্রেস থাকে। ওইদিকে একটা আমার জানালা আছে, যেটাতে আমি জেঠুদের সাথে কথা বলি। এদিকে আমার টেবিল আছে, যেখানে আমার দরকারি জিনিসপত্র সমস্ত কিছু রাখা থাকে। গোটা রুমটা না আমি অনেক যত্নে ভালোবেসে অল্প অল্প করে গড়েছি। যা কিছু দেখছো সমস্ত কিছুই আমার নিজের হাতে করা। আর এইসবের মাঝখানে আমি পুচকু একটা কার্টুন ক্যারেক্টার এঁকেছিলাম, তো আলনাতে সেটা চাপা পড়ে গেছে। আগে তো রুমটা অন্যরকমভাবে ছিল, এখন একটু অন্যরকম ঘুরিয়ে দিয়েছি সব। তোমরাই বলো আগের রকমেরটা ভালো লাগছে না এখনেরটা? আমার তো এখন এটাই ভালো লাগছে, বেশ অনেকটা জায়গা বেরিয়েছে। অনেক খাটাখাটনির পর শান্তি করে একটু শুয়েছিলাম, দেখছি হঠাৎ বৃষ্টি নেমে গেল, প্রচণ্ড পরিমাণে বেশি বৃষ্টি হয়েছে। সে যাই হোক, আপাতত আমি এখন রুম থেকে বেরোচ্ছি না, আর এমনিতেও এখন 3টেও বাজেনি। এদিকে জানলায় বসে বসে বৃষ্টি দেখছিলাম আর খেজুর খাচ্ছিলাম। আমি খুব একটা খেজুর পছন্দ করি না, সেই মোটা দোকানের খেজুরগুলো তো একদমই না, কিন্তু এই খেজুরটা আমার বেশ ভালো লাগে। এটা ছিল পরের দিন বিকেলবেলা, মামনি এসেছে আমাদের বাড়িতে অনেক দিন পর, মানে 1.5 বছর পর বোধহয় ও এলো আমাদের বাড়িতে। যারা জানো না মামনিকে, মামনি হচ্ছে আমার bestfriend, যার আজ থেকে প্রায় 1.5 বছর আগে বিয়ে হয়ে গেছে। আজকে ও এসেছে আমার সাথে দেখা করতে। এই যে ঠাকুর সাথে এখন গল্প করছে, আগে তো খুব বেশি আসতো, এখন আর আসে না। এই হচ্ছে মামনির পুচকু, অনেকটা বড় হয়ে গেছে। আসলে মামনির সাথে সেভাবে আমার দেখা হয় না, বাড়িটার আমাদের দূরত্ব বেশি না, কিন্তু ও আসে চলে যায়, আমিও সময়ের অভাবে বেশিরভাগ যেতে পারি না। তবে গেছি কয়েকবার, ভিডিও করিনি আর সেরকম। এখানে দেখো গুলুর সাথে বন্ডিংটা ওর কিন্তু দারুণ হয়েছে, ওদের প্রায় বয়স একই। অনেকক্ষণ ধরে গুলুর সাথে কিন্তু ও খেলেছে, যেন দেখে মনে হচ্ছে কতদিনের না চেনা। প্রচুর হাজার হাজার লাখ লাখ কথা আমাদের জমেছিল, আজকে বললাম, কতদিন ওর সাথে আমার দেখাই হয়নি। পুচকুর শুধু আনন্দটা দেখো, এখানে আমি চারিদিকে লাইট দিয়ে দিয়েছি, বেশ খেলছে। ওই ছিল আগে আমার ছায়ার সঙ্গে, ঘোরাফেরা সমস্ত কিছুই ছিল ওর সাথে, এখন আর হয় না, বাড়ি থেকেও বেরোয় না সেরকম। এখন জেঠু চলে এসছে ওকে আনতে, এটা মামনির বাবা। ও এখন আপাতত কয়েকদিন আছে, আরও একদিন আসবে বলেছে। এর মাঝে আমিও যেতে পারি ওদের বাড়ির সামনে, এখান থেকে বেশি দূরে না। চলো তাহলে আজকের ব্লগটা এখানে রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।